আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো টু পিস ডিজাইন, গুজরাটি দিয়ে হালকা পাতলা কাজ করে আপনারা যারা 3 পিস 2 পিস ডিজাইন তৈরি করতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিও। বন্ধুরা, জামা এবং ওড়না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো এই জন্যে আমি এখানে কাপড় নিয়েছি, ভয়েল কাপড়। এই ভয়েল কাপড়ে কাজ করলে সেলাইটা অনেক সুন্দর মানানসই হয়। আর বেশি পাতলা কাপড়ে, ভেক্সি ভয়েল কাপড়ে সেলাই অনেক সময় কুঁচকে যায়, কিন্তু সাধারণ ভয়েল কাপড়েই কাজগুলো ভালো বসে থাকে এবং সুন্দর ফিনিশিং থাকে। অঙ্কনের জন্য সাইন পেন নিয়েছি, আর এক কালারের সুতা দিয়ে সেলাই করা হবে, সুন্দরী বা ডিএমসি সুতা, কালো সুতা দিয়ে সেলাই করা হবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা মনোযোগের সাথে দেখবেন, তাহলে আপনারাও নিজেদের জন্য এইরকম 2 পিস 3 পিস ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন। তো এক গুজরাটি যারা পারেন, বড় বড় গুজরাটি ডিজাইন করে করতে পারেন না, এক গুজরাটি যারা পারেন তারাই এই 2 পিস ডিজাইনটা তৈরি করতে পারবেন। অনেক হালকা পাতলা এবং সিম্পল কাজ দিয়ে আমি আজকে 2 পিস ডিজাইন গুজরাটি দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বা ভিডিওটা আপলোড করব, আপনারা দেখে উপকৃত হবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের গুজরাটি দিয়ে টু পিস ডিজাইন অঙ্কন এবং সেলাই কমপ্লিট হলো। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে কামিজের বর্ডার লাইন ডিজাইন, নিচে সুতার সঙ্গে মিল রেখে আপনার লেস চিকন করে লেস বসানো হয়েছে ম্যাচিং কালার দিয়ে। এটা হচ্ছে উপরের দিকে ডিজাইনটা, এক গুজরাটি আবার চার গুজরাটি একসঙ্গে একটা করে মাঝখানে ডলার বসানো হয়েছে। এটা হচ্ছে বন্ধুরা হাতা, হাতাতে হালকা পাতলা কাজ দিয়েছি, একদম সিম্পল ডিজাইন। আপনারা চাইলে এই ডিজাইনটাও হাতের মাঝখানে এখানে দিয়ে নিতে পারেন, ওই ডিজাইনটাও হাতের মাঝখানে এখানে করে নিতে পারেন। আমি অল্প সময়ের মধ্যে থ্রি পিস ডিজাইনটা কমপ্লিট করেছি বন্ধুরা। এটা হচ্ছে গলা, গলাতেও হালকা কাজ রয়েছে, আপনারা চাইলে আরও গর্জিয়াস করে করতে পারেন।
অল্প সময়ের মধ্যে আপনারা এই ডিজাইনটা কমপ্লিট করতে পারবেন। যারা সময় নেই, হালকা পাতলা কাজ পছন্দ করেন, তাদের জন্য আজকের এই থ্রি পিস ডিজাইনটা খুবই উপযোগী। বন্ধুরা, এটা হচ্ছে ওড়না। ওড়নাতেও বর্ডার লাইনে চিকন করে লেস বসানো হয়েছে। তারপরে একটা করে গুজরাটি, মাঝখানে একটা একটা করে ডলার ডলার বসানো হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একসঙ্গে ওড়না এবং কামিজটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন। এ হচ্ছে আমাদের কামিজ এবং ওড়নার ডিজাইনটা। তো যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্য অবশ্যই ভালো লাগবে, তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।